পাঁচশো টাকা খরচ করে আপনি অলরেডি এই জায়গা থেকে পাঁচ হাজার টাকা কাউন্ট করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, তো আজ আমরা আপনাদেরকে দেখাবো যে বেগুন চাষ করা লাভ বেশি না বেগুনের চারা উৎপাদন করে বিক্রি করা লাভ বেশি। সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। আশা করি পুরা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক। আপনি বেগুনের চারা উৎপাদন করছেন, আবার এই সাইডে বেগুন লাগাইছেন, দুইটা পাশাপাশি করছেন। তা এখন চারা উৎপাদন করে বিক্রি করা লাভ বেশি না বেগুন চাষ করে বিক্রি করা লাভ বেশি, এটা যদি আমাদের একটু জানাইতেন।
বেগুন তো ধরেন একশো টাকা কেজিও যায়, চারা থেকে বেগুনের তো লাভ বেশি হবে,
হুম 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 হুম
চারার থেকে বেগুনের লাভ বেশি হবে, বেশি হবে বাগুনের চারার থেকে।
বেশি হবে। কি
আর ঝালের চারার থেকে ওটা বলা যায় না, ওই ঝালের চারাটা ওইটার বলা যাচ্ছে না,
এখন আপনি এই জায়গায় কতটুক জমিতে বেগুনের চারা উৎপাদন করছেন? জমি কতটুক?
কুয়া কাটাও হবে না।
আপনি এই জায়গা থেকে কত হাজার চারা বিক্রি করেছেন?
চারা বিক্রি করছি মেলায়, চারা ধরেন বিক্রি করায় লাগানোটা দিয়ে একেবারে তা ধরেন তিন হাজার চারা বিক্রি করেছে না, এখনো তিন চার হাজার চারা আছে,
তিন হাজার চারা বিক্রি করছেন। এটা হলো কত টাকা করে পিস বিক্রি করছেন?
ওই দেড় টাকা পিস।
দেড় টাকা পিস। দেড় টাকা পিস হলে তিন হাজার চারার দাম তো অনেক, চার হাজার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
সাড়ে চার হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন, দেড় টাকা পিসই চারা বিক্রি করছে। তা আসলে আমি মনে করি বেগুনের থেকে চারা উৎপাদন করা লাভ বেশি, কারণ আপনার এই চারা আপনার হলো কতদিন লাগে বড় করতে? শুরু থেকে
ও বিশ দিনই হয়ে যায়, বিশ দিনই হয়ে যায়।
বিশ দিনই চারা হয়ে যায়। আর এটা তো একটু লং টাইম, বেগুন চাষ এক বছরের, আর এটা হলো অল্প দিনে চারা উৎপাদন করা যায় এবং বাজারে ভালোই দাম পাওয়া যায়।
হ্যাঁ, এক অল্প দিনে উৎপাদন, হ্যাঁ দাম পাওয়া যায়।
তবে চারা উৎপাদন করতে গেলে কোন কোন প্রসেসিং আমাদেরকে অবলম্বন করতে হয়, মানে শুরু থেকে যদি একটু বলতেন।
হ্যাঁ, প্রথম একটা বেগুন রাখলাম আর কি, রেখে তার তারপরে ওটা লাল হইলো, লাল হওয়ার পরে বাড়ি বাড়ি নিয়ে গেলাম মাঠের থেকে।
হুম জি জি জি
বাড়ি নিয়ে যেয়ে তারপরে ধরেন এইটা দুই দিন কি তিন দিন ঘরে থাকলো, থাকার পরে বীজটা বের বের করলাম, দা দিয়ে ছিঁড়ে নিয়ে দা দিয়ে ছিঁড়ে নিয়ে বাস বীজ, হ্যাঁ বীজগুলো বের করে নিলাম, ফালি তরমুজের ফালি মতো ফালি করে বাস বীজগুলো বের করে নিলাম, বীজগুলো শুকাই নিলাম,
জি জি বের কর বের করে বের করে শুকাই নেন। জমি প্রস্তুত করার পরে আপনারা এই বীজটা হলো সুন্দর করে ফেলাই দেন।
ফেলি ফেলি
ফেলাই দেওয়ার কয়দিন পরে এটা গজায়?
ওই মাটি সমান করে দিয়ে উপরে ফেলে দিয়ে মাটির হাত দিয়ে সমান করলাম, করে দিয়ে এবার পলিথিন দিলাম, দেওয়ার পরে বেশি হলে দশ দিন, হুম
দশ দিন। আর বাজারজাত করা যায় কতদিন পরে?
ওই দশ দিন আর দশ দিন এরম লাগবে কি পনেরো দিন লাগবে, এর বেশি লাগে না।
পনেরো দিন। তা আপনি দেখলাম এই পাশে আসেন, এই পাশে আসেন, পনেরো দিনের ভেতরে এগুলো বাজারজাত করা যায়। তাহলে তাহলে এই হিসাবে তো আপনার এগুলো বেগুনের চারার চাহিদা অনেক বেশি বাড়ে।
গড়ে পঁচিশ দিনের মধ্যে হয়ে যায় আর কি। আর চাহিদা তো আছে।
তো আপনার তো আমি মনে করি তো বেগুন চাষের থেকে মানে তো বেগুন চারা উৎপাদন করা লাভজনক।
চারা ওই যে একটা চারা দাম দেড় টাকা, একটা চারা দাম দু টাকা, একটা এক টাকা, এই হিসাবে করে বেচতে গেলে আমাদের একটু ভেজাল হয়। আর যারা ব্যবসা করে
আপনি এই জায়গায় দেখলাম যে মরিচের চারা আপনি ই করছেন, উৎপাদন করছিলেন, অলরেডি আপনি বিক্রি করা শেষ। আপনি এইটুক জমিতে কতটুক মরিচের চারা উৎপাদন করছিলেন?
ঠিক মতো চারা আর বেরোয় নেবে না, ঠিক মতো চারা এখন আমি বেচেছি তা ধরেন দু হাজার টাকা বেচেছি।
দুই হাজার টাকা চারা বিক্রি করবেন।
হ্যাঁ, ওই হাত দশেক লম্বায় হবে আর তিন হাত চওড়া।
এখন আপনারা এই যে চারাগুলো যখন উৎপাদন করার জন্য যে বীজগুলা ব্যবহার করেন, আপনারা এই বীজগুলো আসলে কোনো দোকান থেকে নেন না, আপনারা নিজেরা নিজেরা মাঠের থেকে কালেক্ট করে রেখে নিজেরাই চারা উৎপাদন করেন।
না না না, নিজে রাখি, নিজে রাখি। হ্যাঁ হ্যাঁ,
এটা কি ওই বাজার থেকে কালেক্ট করার চেয়ে এইটা ভালো হয় না ওইটা ভালো হয়?
বাজার থেকে কালেক্ট করে ভালো হবে না, আমাদের নিজেরটা রাখতে পারলে ওই দিয়ে ভালো ভালো।
এই জমিটুকু এই উৎপাদন করতে আপনার কয় টাকা খরচ হয়েছিল?
এইখানে আর কয় টাকা খরচ হবে? এটা এটা সহকারে আমি খাটেছি, খেটে দেখা হচ্ছে যে একটা জোন।
একটা জমি মানে পাঁচশো টাকা খরচ করছেন আর বীজ বাড়িয়ে পাঁচশো টাকা খরচ করে আপনি অলরেডি এই জায়গা থেকে পাঁচ হাজার টাকা কাউন্ট করছেন, আর এখনো সামনে আরো পাঁচ হাজার টাকা বিক্রি হবে, বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।